রাত পোহালেই চড়ক এবং তাকে ঘিরে মেলা। পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে চড়ক উপলক্ষে মেলা বসে, আর এই মেলা মাত্রেই কিন্তু বাঙালি জাতির একান্ত আপন, একান্ত নিজস্ব মাটির পুতুল। বাংলার পুতুল মানচিত্রে আজকে এই পর্বে আজকে আমরা তুলে ধরব এমন একটি পুতুল শৈলীকে যেটি তৈরি হয় কাটোয়া শহরের কুমোরপাড়াতে। কাটোয়ার মধ্যেই থাকা চাউলপট্টি রোডের দুর্গাপদ শিল্পালয়ের শিল্পী প্রহ্লাদ পালের তৈরি বিভিন্ন ধরনের হাতি, ঘোড়া, সিংহ পুতুল। আশা করি আজকের এই ব্লগটি আপনাদের ভালো লাগবে। আমরা প্রায় 48 ঘন্টা অর্থাৎ দুটো দিন, গতকাল এবং আজকে এই দুই দিন ধরে কাটোয়া অঞ্চলের পুতুল খুঁজেছি। খুঁজতে গিয়ে আমরা প্রহ্লাদ পালকেই পেয়েছি, তাকেই আমরা তুলে ধরছি। প্রহ্লাদ পালকে তুলে ধরা এবং তাকে খোঁজার কৃতিত্ব কিন্তু পুরোপুরি Amader kotha ইউটিউব চ্যানেলের। এবং একটা সময় ছিল যখন কাটোয়ার ওই যে কুমোরপাড়া, সেই যে কুমোরপাড়া কাটোয়া শহরের মধ্যে, সেখানে কিন্তু অনেক শিল্পী পুতুল বানাতেন, কিন্তু এখন শুধুমাত্র প্রহ্লাদ পাল পুতুল তৈরি করেন এবং তার ফোন নাম্বার তিনি নিজেই ভিডিওতে বলেছেন, তার ঠিকানাটাও তিনি বলেছেন। আশা করি আজকের এই ব্লগটি আপনাদের ভালো লাগবে। আমাদের এই উদ্যোগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি করে আপনারা লাইক করুন, শেয়ার করুন, যাতে করে মানুষ বাংলার পুতুল সম্পর্কে আরও বেশি পরিমাণে অবগত হতে পারে।
আমরা গতকাল গিয়ে যখন পৌঁছলাম তখন দেখতে পেলাম যে রঙের প্রাথমিক আস্তরণ পড়েছে, পুরোপুরি রং করা হয়নি, কিন্তু তার মধ্যেও যে পুঙ্খানুপুঙ্খ একটা ভাব, যে ইনডিটেলিং কারুকার্য, তা কিন্তু আমাকে বিশেষভাবে মুগ্ধ করেছে। বিশেষ করে হাতি পুতুলের মধ্যে একটা বাস্তবধর্মী হাতির যে শরীরে বিভিন্ন ভাঁজ থাকে, সেই ভাঁজও কিন্তু শিল্পী তার শৈলীর মাধ্যমে কিন্তু ফুটিয়ে তুলেছে। এবং হাতির মধ্যে যে একটা স্বতঃস্ফূর্ততা থাকে, সে যখন জঙ্গলে থাকে তার মধ্যে যে একটা কিছুটা হলেও এগিয়ে চলার যে একটা কোথাও যেন একটা জঙ্গলি ক্ষিপ্রতা, সেই ক্ষিপ্রতাও কিন্তু শিল্পীর হাতি পুতুলের মধ্যে প্রস্ফুটিত হয়েছে। এবং ঘোড়া পুতুল তার নিজস্বতা, তার নিজস্ব শৈলী কিন্তু বজায় রেখেছে। এবং একই সঙ্গে কিন্তু চলছিল মা লক্ষ্মী শ্রী গণেশ প্রতিমা তৈরির কাজ।
এটাও কাটোয়া তো? আচ্ছা দাদা, মানে এখানে কত ধরনের মোটামুটি পুতুল তৈরি হয়, মানে বিশেষ করে চড়ক এবং রথ উপলক্ষে যেটা আমরা দেখলাম হাতি আর ঘোড়া আছে, আর কি কি আছে দাদা?
সব ধরনেরই হয়। আরও হয়, গরু হয়, ষাঁড় হয়, সিংহ হয়,
আচ্ছা, আর ছোট ছোট যে শিব ঠাকুর, আচ্ছা ওগুলো কি এখন দেখা যাবে?
সব হয়। না,
এখন পুরো নেই না? ঠিক। আর এগুলো মানে কোন টাইম এলে সব থেকে বেশি পাওয়া যায়? শুধুই কি চড়ক না কি চড়ক আর রথের সময়?
চড়ক আর রথের সময়।
চড়কের সময় আপনারা বসেন কোথায়?
এই
হ্যাঁ, সংহতি মন্দিরে, কাটোয়ার মধ্যেই, তাই তো? দাদা আপনার নামটা যদি একটু।
আমার নাম স্বাধীন পাল।
হ্যাঁ, স্বাধীন পাল।
স্বাধীন পাল।
চড়কের সময় ওই সংহতি মন্দিরের ওখানেই আপনারা বসেন, ওখানেই পাওয়া যাবে। আর বাকিগুলো কি তৈরি হচ্ছে? মানে হাতি ঘোড়া মানে এখানেই তৈরি হচ্ছে, দেখলাম না তাই জিজ্ঞেস।
তৈরি হচ্ছে। এখানে নয়।
আচ্ছা আচ্ছা, ওখানে একটু।
দুর্গাপদ শিল্পালয়ের বাইরেই এই বিশাল হোর্ডিংটি রয়েছে, এখান থেকে আপনারা ঠিকানা বা ফোন নাম্বার আপনারা নিয়ে নিতে পারেন।
আমরা আজকে চলে এসেছি কাটোয়াতে, কাটোয়া চাউলপট্টি রোডের দুর্গাপদ শিল্পালয়তে। এটাকে কাটোয়া কুমোরপাড়াও বলা হয়, কাটোয়া শহরের মধ্যেই কুমোরপাড়া।
কোন
তো আমরা এসেছি এই শিল্পীর কাছে। দাদা আপনার নামটা একটু বলেন।
আমার নাম প্রহ্লাদ পাল।
প্রহ্লাদ পাল। দাদা, এখানে চড়ক উপলক্ষে কত ধরনের পুতুল আপনারা তৈরি করছেন,
এ বিভিন্ন রকম পুতুল তৈরি হয়,
তাও আনুমানিক?
তাও বিভিন্ন রকম সে অনেক কিছু পুতুল সে বলা যায় না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
হ্যাঁ, তার মধ্যে কোন পুতুলটা সব থেকে বেশি চলে?
এ সব রকমই চলে। এমনি পয়লা বৈশাখে গণেশ ফণেশ লক্ষ্মী এগুলো তৈরি হয়।
হুম হুম হুম। এমনি যে বাচ্চাদের খেলনা পুতুল যেগুলো হাতি ঘোড়া যেগুলো দেখছি, পাখি, আর ঘাড়নাড়া বুড়ো পুতুলও কি তৈরি হয়?
ওই হাতি ঘোড়া পাখি নানা রকমের পুতুল। হ্যাঁ, ওগুলো তৈরি হয়।
আর সখী পুতুল বা ওগুলো কি তৈরি?
নানা নানা রকমের পুতুল তৈরি হয়।
নানা রকমের পুতুল তৈরি হয়।
হ্যাঁ, এটা হ্যাঁ, এটা আবার দেখতে পাবেন কালকে।
একটু খাটা।
কালকে এরকম সময় আসলে আবার দেখা যাবে।
আচ্ছা আচ্ছা।
ওই যে ওই পৌরসভা মুখে, পৌরসভা মুখে মেলা হয়, ওই হাঁসের মুখটায়, ওই যেটা টাউন হল বলে, Town hall.
আদর্শ পৌরসভার মুখে যে মেলাটা বসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি হয়? Town hall. আচ্ছা, মানে কাটোয়া টাউন হলের ওখানে যে চড়কের মেলাটা বসে ওখানে আপনি থাকবেন?
হ্যাঁ, ওইখানে সরকার মেলাটা। হ্যাঁ, ওইখানে আমরা বহুজনাই থাকে।
থাকবে কটার থেকে মোটামুটি তাও থাকবেন?
আমরা ধরুন ওইখানে সব এই একটা একটা সময় আসবে।
একটা সময় থেকেই দোকান বসবে, একটা থেকে।
হ্যাঁ, একটা সময় এসে সব বসবে। এটা শুরু হবে ওই 5টার পর থেকে মেলাটা।
আচ্ছা, এমনি দোকানগুলো কখন খোলা হয়ে যায়? মানে
দোকানে এমনি ধরুন ওই একটা দিকে সব বসে, ওই দুটো দিকে সব শুরু হয়ে যায়।
শুরু হয়ে যায়, শুরু হয়ে যায়। আচ্ছা, আমার আরেকটা প্রশ্ন, আপনারা কত বছর ধরে পুতুল, বিশেষ করে মাটির পুতুল যেগুলো কাঠা ছাঁচের যেগুলো তৈরি করছেন?
এটা ধরুন আমি আজকে মোটামুটি ওই 50, মানে ওই 40 বছর ধরে আমি করছি।
এটা কি বংশ পরম্পরায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বংশ পরম্পরা।
এটা কি আপনি একাই তৈরি করেন, আপনার যে ভাই আছে বা সবাই তৈরি করে?
না, এই আমাদের বাড়িতে সব ওই সবাই তৈরি করে,
ঠিক ঠিক। আরেকটা যেটা কথা, যে এখন তো রঙের দাম বেড়ে গেছে, মাটির দাম বেড়ে গেছে, কিভাবে পারছেন?
এখন পাওয়া যাচ্ছে না, ওইভাবেই চলে যাচ্ছে জিনিস।
হ্যাঁ। আর ন্যূনতম দাম কত থেকে শুরু হয়?
ওই পুতুল গাছ, ছোটো পুতুল গাছ 10 টাকা থেকে শুরু করে আপনার 100 টাকা 150 টাকা পর্যন্ত।
হুম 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 100 টাকা 150 টাকা পর্যন্ত। আর বছরের কোন সময়টা আপনারা পুতুল বানান?
হ্যাঁ
এই চড়ক আর রথ, নাকি আরো?
হ্যাঁ, চড়কের রথে, চড়কের রথে।
চড়ক আর রথ, বা এছাড়া 12 মাস আর পুতুল আপনারা বানান না?
না, 12 মাসে এখন আর হয় না, আগে হতো।
আগে 12 মাসই।
আগে ওই যেমন ঝুলন ফুলন হতো তখন।
হ্যাঁ হ্যাঁ, ঝুলনেও কি বানান?
হ্যাঁ, না এখন আর বানাই না কো।
না, শুধু রথ আর এই চড়কের।
হ্যাঁ, শুধু রথ আর চড়ক।
ঠিক। আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন, কেউ যদি কিনতে চায় তো ফোন নাম্বার।
হুম, আচ্ছা, এই 8927059626।
26, ঠিক। আর এই কাটোয়া শহরে আর কোথায় কোথায় চড়কের মেলা বসে?
চড়কের মেলা বসে আপনার,
একটা তো টাউন হলের ওখানে, কাটোয়া টাউন হলের ওখানে।
হ্যাঁ, ওই মেলাটা এখানেই বসে।
হ্যাঁ, আর আদর্শ পল্লী বলে একটা।
আর আদর্শ পল্লী মাঠ আছে, ওইটা মেলা ফেলা বসে না, এমনি বংশী ইয়ে ভক্তরা সব বংশী ফুটিয়ে সব ঘোরায়।
হ্যাঁ হ্যাঁ, চড়ক বসে। হুম হুম হুম। আর পুতুল কোথায় বেশি পাওয়া যায়, ওই আদর্শ পল্লীর মাঠে না এই কাটোয়া টাউন হলের ওখানে?
হুম, না এইখান এটা টাউন হল এইখানটায়।
এখানে। আর আপনাদের এই পাড়ায় কি আর কেউ পুতুল তৈরি করে?
হুম,
মানে বিশেষ করে চড়ক একমাত্র আপনাদেরটাই আমি দেখলাম।
না এখানে যা পুতুল আর কেউ তৈরি করে না। হ্যাঁ,
আপনাদের পুতুলের উচ্চতাটা কত মোটামুটি? মানে বাঘ সিংহ যেগুলো আমি দেখেছি, হাতি দেখেছি, হাইট কত করে? মানে সব থেকে ছোট হাইটটা কত আর সব থেকে বড়টা?
ও ছোটো বলে এটা 6 ইঞ্চি।
হুম, 6 ইঞ্চি। আর বড়টা, যে বড় ঘোড়া যেগুলো দেখলাম?
হ্যাঁ, বড় আমার এই ঘোড়াগুলো না, ওই ঘোড়াগুলো ওই 8 ইঞ্চি এরকম তৈরি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8 ইঞ্চির মতন তৈরি হয়, ঠিক। আর আরেকটা যেটা লাস্ট কথা যে সেটা হচ্ছে এই যে এগুলো কি সবই ছাঁচের না ইয়ে?
হুম, না এগুলো সবই ছাঁচের।
ছাঁচের। ছাঁচটা কি বংশ পরম্পরায়?
হ্যাঁ হ্যাঁ, এবার জিনিসটা ওই হাতে তৈরি করে ছাঁচটা করা হয়।
ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আর আরেকটা, এগুলো কি পোড়ানো হয় না কাঁচা মাটির?
আর এখন কাঁচা থাকে, আগে পোড়াতাম, এখন আর সব হ্যাঁ খুব ঝামেলা, এখন ফাঁকা জায়গা নাই, এখন একটু ধোঁয়া ফোঁয়া অনেকে সহ্য করতে পারে না।
আগে এখন তো ঘিঞ্জি হয়ে গেছে, পোড়ানোটাও খুব কষ্টকর। ঠিক। হ্যাঁ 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 হ্যাঁ। আর আর আরেকটা যেটা কথা সেটা হচ্ছে, ঘোড়া কি শুধু খেলার জন্যই না অনেকে মানতে দেয় সেটাও কি, নাকি শুধু?
হ্যাঁ, ওই জন্য এখন আর পোড়ানো হয় না। ঘোড়াটা মানসিকের জন্যও হয়, আবার খেলার জন্য।
আচ্ছা, আর বাচ্চাদের হাতিটাও কি মানুষের জন্য বা খেলার জন্য?
হ্যাঁ, হাতেও মানসিকও থাকে, কিছু কিছু আছে।
আচ্ছা আচ্ছা, আর খেলার আর এইটা।
হুম, আবার কিছু থাকে।
আচ্ছা, আমি কি আপনাদের ওখানটায় গিয়ে আপনাদের বাড়িতে গিয়ে ছোট ছোট পুতুলগুলো একটু দেখতে পারবো এখন?
বাড়িতে বলতে ধরুন এখন আর সেরকম তো নাই।
আচ্ছা।
এখন ধরুন ওই যেমন আমি জগন্নাথ, বাঘ, আর হ্যাঁ, না এই রং করাই আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে রং করার দরকার নেই, এমনি রং করা ছাড়াও কি একটু দেখাতে পারবেন? হ্যাঁ, মানে একটু দেখাতে পারবেন? একটু ছবি নিতাম তাহলে।
আচ্ছা,
এটাই তাহলে এখান থেকে ছবি নিয়ে আমরা যাচ্ছি। আর কেউ যদি আপনার ফোন নাম্বার চায় বা যোগাযোগের কিছু মিডিয়াম চায় বা ভিডিওতে তো ফোন নাম্বার দেওয়াই রয়েছে, তাহলে আপনার সাথে যোগাযোগ অনায়াসে করতে পারে, একদম করতে পারে।
হ্যাঁ,
আসলে কি আপনার পুতুলের ছবিগুলো দেখলে কি লোকে পছন্দ করলে আপনাকে অর্ডারও দিতে পারে, বুঝতে পারলেন তো?
আপনি ওই হাতিগুলো দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, হাতিগুলো গতকাল এসেছিলাম, সব সাদা রং করা ছিল, এখন নকশা করা হয়েছে।
হ্যাঁ, এখন নকশা করা হয়েছে। হ্যাঁ, কিছু মাল নকশা
আর একটা পুতুল তৈরি করতে কতক্ষণ সময় লাগে আনুমানিক তাও?
একটা ওই হাতে করতে গেলে মোটামুটি ধরুন ছোটো জিনিস তো ওই 1 ঘন্টা সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ, 1 ঘন্টা।
হ্যাঁ
আর পরবর্তী প্রজন্ম কি শিখতে চাইছে?
হ্যাঁ, শিখতে চায়।
আচ্ছা ঠিক আছে, এটাই তো। আপনি দাদা অনেক ভালো থাকবেন, ঠিক আছে? আরও বেশি উৎকর্ষ হোক। আর পুতুলের চাহিদা কি আগের তুলনায় বেড়েছে না কমেছে? মানে আপনার যৌবনে যেরকম আপনি দেখেছিলেন।
আর এখন কমে গেছে, এখন খুব খুব হতো, এখন আর কমে, এখন এই পুতুল সবাই তো আর রাখতে চায় না।
কমে গেছে। হ্যাঁ হ্যাঁ। আর পুতুলগুলো কি আপনারা পাইকারদের, ব্যবসায়ীদেরও দেন না শুধু নিজেরাই বিক্রি?
হ্যাঁ, এখন আমরা নিজে বিক্রি।
নিজেরাই বসেন, নিজেরাই ওই টাউন হলের, কাটোয়া টাউন হলের সামনে ওখানে বসেন।
হ্যাঁ, ওইটা
ওটা কি কালকে 2:30-র সময় এলে পাওয়া যাবে?
হ্যাঁ
মানে পুতুল টুতুল কেউ যদি ভিডিওটা দেখে কিনতে চায় ওটা পাওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়।
ওটাই। আর আদর্শ পল্লীতে পুতুল মনে হয় না।
আদর্শ পল্লী মাঠে তো আমি ধরুন কোনোদিন যাইনি, এবার এখানে মেলা বসি বলে ওইখানে যাওয়া হয় না, এখানে বেশিরভাগ বিক্রি হয়।
আচ্ছা হ্যাঁ, এখানটাই পুতুলটা বেশি পাওয়া যায়, বেশিরভাগ বিক্রি হয়, এটাই।
হ্যাঁ, এবার শুধু আমি বলে না, আশেপাশে গ্রাম থেকেও সব কাটাতেই আসে, এখানে আসে।
হুম হুম, এখানে আসে, ঠিক ঠিক ঠিক, এটাই তো। আপনি দাদা আরো উন্নতি করুন, আমরা একটু আপনার বাড়ি গিয়ে কটা পুতুলের ছবি নেব, ঠিক আছে?
হুম হুম,
এটাই, ভালো থাকবেন দাদা।
সারা জায়গা তো ছিল তো, এবার এখানে ফিনিশও করতে পারিনি।
হুম হ্যাঁ,
হুম,
আর এগুলো তো রথের জন্য, জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা।
হ্যাঁ, এই এই কালকে সব বিক্রি হবে, এবার সব রাতে
হুম হুম, জগন্নাথ দেবটা মানে রথের জন্য করছেন, তাই তো?
না। হ্যাঁ, এখনই সব বিক্রি হবে, এবার রেখে দেবে।
হুম হুম,
হুম,
খুব সুন্দর বানিয়েছেন।
আপনাকে হুগলিতেই বাড়ি?
হ্যাঁ, পুজোতেও যায়।
হ্যাঁ,
বাহ, অসাধারণ কারুকৃতি আপনাদের। এই ছোট দুর্গাটা, এটাও মানে দুর্গাপুজো।
ওইটা বহুদিন আগে তৈরি ছিল, আমাদের হাতেই তৈরি।
আচ্ছা,
হ্যাঁ, ওইটা রং করতে দিয়ে গিয়েছে।
রং করতে দিয়ে।
হ্যাঁ, প্রতি বছর ওরা দিয়ে যায় রং করে নিয়ে গিয়ে রেখে দেয়।
বাহ, এর দাম কত করেছেন এই ঘোড়াগুলোর?
এই ঘোড়াগুলো আপনার ওই 80 টাকা জোড়া।
আচ্ছা, 80 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা কেউ নিতে চাইলে
ওই একটা নিলে 50-60 টাকা পড়ে যায়।
50 টাকা।
রেখে দেয় তো সংরক্ষণ করে।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা ওই বিষ্ণুপুরের মতন করতে চাইছেন, বাঁকুড়ার মতন, কিন্তু ঐতিহ্যগতটা আপনাদের হচ্ছে ওইটাই, মানে সাদা যেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁকুড়ার মতন, সে বাঁকুড়া ঘোড়ার মতন।
শিল্পী প্রহ্লাদবাবু কিন্তু তার ঘোড়া পুতুল নিয়ে বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করছেন, সেটা কিন্তু আমরা গিয়ে দেখতে পেলাম। এবং তার মধ্যে যেরকম একেবারে কালো ঘোড়া রয়েছে এবং তার মধ্যে রয়েছে কিন্তু সেই বাঁকুড়ার পোড়ামাটির যে একটা টেক্সচার দেওয়া ঘোড়া, সেগুলো কিন্তু রয়েছে। এবং শিল্পী জানালেন যে অনেকে এগুলোকে শোপিস হিসেবেও কিনে নেয়, তাই এগুলোকে সেইভাবেই রং করা হয়। কিন্তু ওনাদের যে সনাতনী রীতিতে যে ঘোড়াটা তারা দশকের পর দশক ধরে তৈরি করে আসছে, সেটা কিন্তু হচ্ছে সাদা রঙের ঘোড়া। এবং এই সাদা রঙের ঘোড়ার মধ্যে যে অসাধারণ কারুকার্যতা, তা কিন্তু একটা বাংলার যে লোকসংস্কৃতির যে মেঠো সৌন্দর্য, সেই সৌন্দর্যকেই কিন্তু শিল্পী নিজের তুলির টানে তুলে ধরছেন বারে বারে। শিল্পীর প্রহ্লাদবাবুর তার প্রতিটি পুতুলের মধ্যে একটা যেন বাংময়তা আমি লক্ষ্য করেছি। পুতুলগুলি যেন সজীব এবং সতেজ, এবং পুতুলগুলির মধ্যে যেন কোথাও একটা সতেজতার ভাব অনেক বেশি পরিমাণে ভরে রয়েছে। এবং ঘোড়াটার মধ্যে আপনারা লক্ষ্য করবেন চুল দেওয়া রয়েছে, একটা টিপও পরিয়ে দেওয়া হয়েছে। সব দিক থেকেই তার তৈরি ঘোড়া হাতি পুতুল চড়কের মেলার একটা বিশেষ আকর্ষণ বলা যেতেই পারে।